হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে কি বিষয়ে কথা বলবো অবশ্যই আপনার থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে আমি কি বিষয়ে কথা বলবো। তবে হ্যাঁ, আর আপনারা ভাইয়েরা, তো অবশ্যই আজকে ভিডিওটা হচ্ছে একটা ইন্টারেস্টিং একটা ভিডিও। তো যদি আপনার হাতে সময় থাকে অবশ্যই ভিডিওটা সবটা ভিডিও দেখবেন না টেনে। তো অবশ্যই আপনারা যদি ঘরে বসে যে চটপটি এন্ড ফুচকা, এমনকি ফুচকা যে টকটা বানানো হয়, এগুলো যদি আপনারা কীভাবে কীভাবে বানাতে বানানো যায়, তো এটা আপনারা শিখতে হলে আজকে আমার ভিডিওটাতে এ টু জেড সবকিছু দেওয়া আছে। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে, এমনকি শিখতে পারবেন। আপনার যে এমন হয়তো আপনার মন চাইতেছে একটু চটপটি খাওয়ার জন্য, আপনার গ্রাম থেকে শহরের দিকে যাইতে চটপটি ফুচকা খাওয়ার জন্য অনেকটা লেট হয়ে যেতে পারে। আপনি গ্রামের বাজার থেকে কিছু টুকটাক সামান নিয়ে আসলে আপনি কিন্তু ঘরে বসে চটপটি ফুচকা সবকিছু আপনি এ টু জেড আপনি কিন্তু বানাতে পারবেন। তো অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা, অবশ্যই আপনার মনোযোগ সবাই ভিডিওটা দেখবেন। আর আর যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখতে পান এই ভিডিওটা, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে দেখতে পারতেছেন তো ফেসবুক পেজটা ফলো করবেন। তো আর বেশি বক বক না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে চলে যাবো ভিডিও মূল পর্বে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ওকে, হ্যালো গাইস, ইন্ট্রো পর চলে এসেছিলাম আবার আপনাদের ভাই। তো এখন দেখতে পাচ্ছি আমার বাতিজা কিন্তু মোটরে বসে ভিজাই লেছে অলরেডি। আধা কেজি মোটর আমি নিয়ে আসছিলাম, তাহলে আধা কেজি মোটর আমরা ভিজাই দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা শসা, দুটা পেঁয়াজ, দশটা কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা। তো এগুলো আমরা একটু কাটাছেড়া করে আহ কাটাছেড়া করার মতো তেঁতুলগুলো অলরেডি ভিজাই লেছি। তো তেঁতুলগুলো আমরা রেডি করে নেবো। এখানে দিতে আমরা কিন্তু সবকিছু রেডি। এখানে আমার বাতিজা কিন্তু রেডি। এখানে শর্ট করে মশলা, যত মশলা আছে, হলুদ গুঁড়ি, মরিচের হলুদ গুঁড়ি, গরম মশলা, এমনকি চিনি, সবকিছু আমি রেডি করে রাখছি অলরেডি। কাটা ছেড়ে করে আমি এখন অলরেডি অর্ধেক কাম শেষ করে ফেলছি। এখানে দেখতেছেন টকের জন্য চিনি রাখছি, এখানে দুটো পেঁয়াজ, একটা শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এখানে হচ্ছে তেঁতুলের টক দিয়ে দিচ্ছি। এখন তেঁতুলের টকটা আমি রেডি করে ফেলবো অলরেডি। আমি ভিডিওটা বেশি বড় করতাম না, একটু তাড়া বাড়াই, যেহেতু আপনারা যেহেতু শর্ট। তো এখানে আমি পাঁচটা আলু কুচি কুচি করে কাটে রাখছি। হ্যাঁ, এখানে আছে শুকনো মরিচ, শুকনো মরিচগুলো আমি এখন আমার ওয়াইফের কাছে দিয়ে দেবো, যেহেতু আমার একটু সহজ হয় কাজটা, দুজন ছাড়া কিন্তু এগুলো অনেক লেট হয়ে যায়। তো আমি এখন দিয়ে দিতেছি কাঁচামরিচগুলো, শুকনো মরিচগুলো, এগুলো একটু তেলে ভাজে এগুলো মানে ডুববো আর কি। চটপটির সাথে গুঁড়ো মরিচ না হলে মজা লাগে না, এমনকি টকে বারে কিন্তু গুঁড়ো মরিচটা দেওয়া লাগে। তো অবশ্য টকে বারে যদি দই টক দিতে পারতাম তাহলে আমার আরো ভালো লাগতো। তো যেহেতু আমি একদিনের জন্য রেসিপি বানাচ্ছি, তো অবশ্যই আপনার টকটা কিন্তু দিবেন। হ্যাঁ, দই টকটা দিলে দিলে আপনার কাছে আরো ভালো লাগবে আর কি। তো আমি এখন শুকনো মরিচ দিয়ে দিতেছি। আর বিশেষ করে আপনার এগুলো মানে পরিমাণ মতো দিবেন, যেটুকু সামান বানাতেছেন এতটুকু দিবেন। যে যদি বেশি জাল খেতে পছন্দ করেন তাহলে বেশি জাল দিবেন। আর আমি যেহেতু একটু কম খাবো, আমার এখানে ছোট বাচ্চারা আছে, আমার আপু ভাবি তারা এমনকি আমার আমি তারা জাল একটু কম খায়, তো আমি একটু জাল কমে দিচ্ছি। এখানে আমি দুই চামচ বিট লবণ দিয়ে দিলাম। আপনার পরিমাণ মতো সবকিছু পরিমাণ মতোই দিবেন। হ্যাঁ, পরিমাণ মতো দিয়ে আপনারা কিন্তু চেক করে নেবেন কতটুকু টক হয়েছে বা কতটুকু মিষ্টি হয়েছে। চিনি দিবেন, টক দই দিবেন, সবকিছু দিয়ে আপনারা খেয়ে দেখবেন টকটা কি লেভেল হয়েছে। এটা কিন্তু আপনার কাছে সবকিছু যখন আপনারা বানাবেন, যদি আপনার ফ্যামিলিতে যদি তিনজন থাকে তাহলে একটু টক কম দিবেন। আমি অনেকটা টক বানিয়ে ফেলছি, কারণ তেঁতুল দিয়ে দিয়েছিলাম অনেকটা, পরে পানি দিয়ে দিতে অনেকটা পানি হয়ে গেছে আর কি। এখনো টকটা কিন্তু ঘন, তো তারপরে ভালো। তো সেই সাথে আমি যে মটরটা আমি ভিজেছি এটা কিন্তু রাত সকালে উঠে আমার ওয়াইফে কিন্তু সিদ্ধ করে ফেলছে, আমি দেখিনি, তো ভিডিওটা ওটাও দিতে পারতাম। তো উনি আধা কেজি মটর সিদ্ধ করছে, তো আমি কিছু রেখে দিয়েছি, আর আমি এমনটা লাগতেছে অনেকটা বেশি হয়ে যেতেছে, তো আমি কিছু রেখে দিয়েছিলাম। তো আমি এখানে কিছু আলু চটপটির সাথে ভেঙে দিব, আর কিছু আলু রাখিয়ে দিব ফুচকার মশলার জন্য, বুঝতে পারছেন ভাইয়া? তো আপনাকে দুটো ফুচকার মশলা লাগবে এবং কি চটপটির জন্য আলু লাগবে। মোটর সাথে কিছু আলু দিলে চটপটি একটু ভালো হয়, একটু গাঢ় হয়। তো গাঢ় হলে মনে হয় আপনার কাছে ভালো লাগে, খেতে একটু ভালো লাগে, একটু টেস্ট আলাদা আসে। তো এখানে আমি আলুগুলো মরা দিয়েছি, এমনকি এটা নিয়েছি চটপটি মশলা, রাঁধুনি চটপটি মশলা, এটা নিয়েছি আবার ধনিয়ার গুঁড়া। হ্যাঁ, অবশ্যই আপনারা চটপটি মশলা মাস্ট দিবেন, কারণ চটপটি মশলা চটপটি স্বাদ লাগে না। চটপটি মশলা অলরেডি দিবেন, মুদি দোকানে পেয়ে যাবেন চটপটি মশলাটা। তো আমি আধা আধা এবার আমি আধা প্যাক দিয়ে দিচ্ছি অলরেডি, আমরা একটু কম দিবেন। এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিতেছি, তো কিছু কাঁচামরিচ দিয়ে দিতেছি, আর দিয়ে দিবেন কিছু লবণ, কিছু হলুদ গুঁড়ি, আর সরি মরচা গুঁড়ি দিয়ে দিবেন দুই চামচ বা তিন চামচ আপনাদের পরিমাণ মতন। কিছু পিঠ লবণ দিয়ে দিবেন। তো তারপর নিয়ে আসবেন চুলাতে, একটু গরম না হলে তো চটপটি মজা না, অবশ্য গরম করে নেবেন এগুলো একটু, যেহেতু মটর তো সিদ্ধ করা আছে, সবকিছু সিদ্ধ আছে, একটু উতরে এলেই আপনি অফ করে দেবেন। এখান দিয়ে আমি ফুচকার জন্য যে বাজার থেকে নিয়ে আসছি, আর আড়াইশো গ্রাম নিয়ে আসছি, আপনারা চাইলে কম আনতে পারেন, বেশি আনতে পারেন। তারপর আমি আদাগুলো বানাইছি আড়াইশো গ্রাম, আমি একশো গ্রাম বানাইছি। তো আমি এখন ফুচকাগুলো বানাই ফেলতেছি। একটু হাট করে আপনার কিন্তু তেল গরম করবেন আগে প্রথমত, তেল গরম করে এগুলো বানাবেন। তেল গরম করে আমি প্রতি মানে এক মিনিটের ভিতরে আপনি সব পাঁচ মিনিটও সময় লাগতো না ফুচকাগুলো তখন বাঁচতে, যদি তেল গরম হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আমি এক বল ফুচকা ভেজে ফেলছি।
তো কিভাবে ফুচকা বানাতে এটা তো আপনারা দেখছেনই। তো এখানে আমি চটপটি রেডি করতেছি। তো এই হিসেবে আমি কিছু কথা বলি, যদি ভিডিওটা বানাতে আমার অনেকটা পরিশ্রম হচ্ছে, যদি আপনারা আমার এই কষ্ট বিনিময়ে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখতে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন আর একটু সাহস দিবেন। আমি দুটো ভিডিও ছাড়তেছি ইউটিউবে, অবশ্যই ভিডিও কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আমি সবকিছু দিতেছি চটপটিতে, সবকিছু পাতলা হয়ে যেত আলু দিয়ে দিবেন, হালকা আলু দিয়ে বিট লবণ দিয়ে দিয়েছি আমি। এখানে আমার ভাতিজা কিন্তু অনেকটা অস্থির, কখন সে খাইবো, সেই দুই ঘন্টা আমার পিছনে পিছনে ঘুরতেছে, কখন সে খাইবো কখন সে খাইবো। চটপটি ফুচকার জন্য সবাই ক্রাশ, বুঝতে পারতেছেন এটা একটা ব্র্যান্ড। হ্যাঁ, চটপটি ফুচকা মেয়ে কোন ছেলে কোন পুরুষ কোন সবার জন্যই এটা একটা ব্র্যান্ড হিসেবে আছে, সবাই এটা পছন্দ একটু বেশি করে। যাক, আমি ফুচকাগুলো ভেঙে দিতেছি। আর একটা কথা হচ্ছে, এখানে একটা জিনিস সামান আমি আনি নাই, কোন সামানটা আমি ভুলে আনি নাই, অবশ্যই এটা কিন্তু অনেকটা জরুরি। আর এখন আপনার কাছে এটা আশাবাদী, এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমি কোন সামানটা আমি দিইনি, যেহেতু আপনার মনোযোগ ভিডিওটা দেখতে পারতেছেন কোন সামানটা আমি এখানে দিইনি, এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি চটপটিটা হয়ে গেছে, একটা সামান দিইনি আমি। যদি একটু লেবু দিতে আরো একটু ভালো হতো, আর লেবু ছাড়া কিন্তু আমি আরো একটা সাবান দিইনি, এটা কিন্তু সবসময় দেয়, যারা চটপটি খান তারা বুঝতে পারবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমি কি জিনিসটা দিইনি এখানে। এটা হচ্ছে আজকে আমাদের রেসিপি, কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে। আর এটা হচ্ছে চটপটি, আপনি এখন কিন্তু ফুচকা কিন্তু এখনো বানাইনি, ফুচকা একটু পরে বানাবো, একটু চটপটি একটু খেয়ে নিই কেমন হয়েছে চটপটি এটা। যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, সেই স্বাদ, সেই স্বাদ, সেই হয়েছে। এটা হচ্ছে আমাদের ফুচকা মশলাটা, যেটা আমি আলুগুলো আমি আলাদা রাখছিলাম। তো অবশ্যই আমি সবগুলো এখন একটু মটর দিয়ে আমি একটু মিক্স করে নেব ফুচকা মশলাটা। তো আমি এখন একটু মিক্স করে আলাদা করে মশলাটা একটু বানাই ফেলবো। তো আমি এখন টক দিইনি, টকের জন্য চলে যাবো এখানে। তো টকটা আপনার পরিমাণ মতোই দিবেন, যা যতটুকু দরকার, যে যতটুকু টক পছন্দ করেন। আমার একটু পছন্দ না, আমি একটু দিলাম। তো করে নিলাম ফুচকা মশলাটা। আমি এখন ফুচকাগুলো বানিয়ে ফেলবো। ফুচকাগুলো ভেঙে বানা দিলে আপনার কাছে ভালো লাগবে। অবশ্যই আমি আমার কাছে, আমার হাতে আমি একজন মানুষ, তো আমি বেনে তো বানাই আপনার কাছে নিয়ে আসলাম। এখন আমরা খেয়ে এগুলো সবাই মিলে খাবো আর কি। তো যাই হোক, ভিডিওটা আজকে শেষের পথে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা ফেসবুক থেকে দেখতে হলে ফেসবুক পেজটা ফলো করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই মা বাবাদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।